মানে আমার গাড়ি আছে, গাড়ি চালাইলাম, পা দাইটা ফালাইলাম, ধান ভাঙার মেশিন আছে, গৃহস্থী আছে।
ফায়দা না। ও ধান ভাঙার মেশিন আছে, তো আমাদের তো সবই আছে। ও এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই পানিটা আবার দিবে। এই যে দেখেন পানিগুলো এই যে ঢেলে দিতেছে, এই যে নিতেছে দেখেন। এই যে প্রিয় দর্শক দেখেন একটি নিউ বুদ্ধি, এই যে ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চেরা, দেখেন বড় বড়। তে এটা একটা মেডিসিন, একটা গাছ আছে, এই গাছ দিলে পরে গাছের পানি দিলে এগুলো উঠে। এই দেখেন হাতের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখান থেকে তুলতেছে। না ভাই, এটা কি গাছ দেন?
হুম, এটা কুরখা গাছ, বিষ কাটালি
কুরখা গাছ। তো এটা তো আমি আর কোথাও দেখি নাই, এটা আপনারা এই বুদ্ধি পাইলেন কই?
আছে, আছে আমরা আছে, আছে পাওয়া যায়।
হ্যাঁ, এই গাছগুলো এখানে পাওয়া যায় না? এই যে দেখেন, তে আবার এই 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 যে দেখেন, এই যে আরেকটা উঠছে না,
হুম
এই এই গাছের পানি দিলে প্রায় এগুলো উঠে।
হুম,
তারপর এগুলো এগুলো তুলে আপনারা কি করেন?
কচ্চা ধরি।
কুচে ধরেন না?
হুম,
আচ্ছা, কুচে বেচেন কত কেজি?
আছে আমার সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি।
হুম,
তাতে দিনে কীরকম আয় হয়?
আমার পাঁচশো সাতশো হাজার টাকা, এটা কোনো হিসাব নাই, রুজি রুজির হিসাব নাই।
হ্যাঁ, এদিক তাকে এখন না, এদিক তাকে এখন দিয়ে দিয়ে একটু এদিক কাঁচা নেন।
হ্যাঁ,
এই যে দেখছেন, হাজার টাকা রুজি হয়।
হাজার টাকা, বারোশো, পাঁচশো, এটা রুজি
তা আপনি তো দেখা যায় অটো গাড়ি দিয়ে ঘুরেন,
অটো গাড়ি দেবো, অটো গাড়ি ভাই ভাই চালাই,
ফাঁকা ফাঁকা চালান চালান, ফাঁকা ফাঁকা এটা করেন।
ভাই ভাই এটা করি
আচ্ছা আচ্ছা, কো আর কো
আর উঠছে না, আবার দিতে হুম, দিয়ে
আবার দিতে হবে না? আচ্ছা, এই পানিটা দেওয়ার কয় মিনিট পর উঠে?
দেওয়ার লোক লোক উঠতে টাকা
দেওয়ার লগ লগেই। আর এমনি যদি সাদা পানি দেন তাহলে উঠবো না।
না উঠতো না।
তাহলে এই এই গাছ না, এই মেডিসিন।
হুম,
এই যে দেখেন দর্শক ভাই, এই যে এই গাছগুলো, এই গাছগুলো ভিজিয়ে পানি দিলে দুই তিন মিনিটের মধ্যেই এই কুচে, যত রকমের কুচে থাক, যত নিচেই, এই সবগুলো উঠে যায় না ভাই?
হ্যাঁ, সব
তো ভাই আপনি কি দেখছেন কোনোদিন এগুলো?
দেখছি আরো কথা কইছি আমরা এলাকায়
কই দেখছেন? আপনার এলাকায় না? আমি তো কখনো দেখিনি এগুলো, এই প্রথম।
আরো লাগবো তিনটা,
আরো তিনটে?
তাহলে চব্বিশটা, চব্বিশটা চাই।
হ্যাঁ, ও এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখন এই গাছগুলো এই যে আবার একটু পা দিয়ে নেড়ে থেতলা করতেছে, আবার এগুলো পানিতে ভিজে এই পানিগুলো আবার দিবে, দেওয়ার পরে আবার উঠবে না ভাই?
হুম, আবার উঠবো।
আপনার বাড়িতে কে কে আছে? ছেলে মেয়ে,
বাড়িতে মা আছে, বা আছে, বায়ান আছে, এক ছেলে এক মেয়ে।
ছেলে মেয়ে কয়জন আছে? আচ্ছা আচ্ছা, তাতে দিনে কি এইভাবে এইটা দিয়ে আপনার সংসার চলে? এগুলো দিয়েই
মানে ওই আমার গাড়ি আছে, গাড়ি চালাইলাম, পা দাইটা ফালাইলাম, ধান ভাঙার মেশিন আছে, গৃহস্থী আছে, সব আছে।
ফায়দা না। ও ধান ভাঙার মেশিন আছে, তো আপনার তো সবই আছে, গৃহস্থ আছে, আপনি আবার এত কষ্ট করা লাগে মানে?
যে বলে যে খাস, যে বলে যে খাস,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আল বাবার তো দইরা কোনো কাজ পাই নাই, সব কাজে আমার আছে।
সব কাজই আছে আপনার। আচ্ছা, তা আপনি সব কাজ আছে, আপনার মতো আর সুখী কে আছে? হ্যাঁ, আপনার মতো সুখী কেউ নাই।
আল্লাহ রাখছে সুখী।
হ্যাঁ, আচ্ছা দেন দিয়ে আবার দেন, আমরা আবার দেখবো, দর্শক ভাইরা দেখবো।
আচ্ছা দিতেছে।
যদি এটি ভালো লাগে আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। এই দেখেন ভাই কি বুদ্ধি, এরকম বুদ্ধি হয়তো আপনারা কখনো দেখেননি, তাই আমিও দেখিনি, তাই আমি এই ভিডিওটি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখন আবার পানি ভরতেছে, এই পানিটা আবার দিবে। এই দেখতে পানিটা কিভাবে দেয় এটাও দেখাবো। এই যে এই যে এই যে দেখেন,
না একটা বিটে মাই কি কোথায়
এই যে দেখেন পানিগুলো এই যে ঢেলে দিতেছে। এই যে পানি দেওয়ার দুই তিন মিনিট পরেই মানে ভিতরে যে চেরা থাকে না, আমরা তো চেরা কই, আপনারা কি কন?
হুম এরা ওই
চেরা। এই পানি দেওয়ার দুই তিন মিনিট পরে এগুলো উঠে যাবে,
দুই দিন দুই তিন দিন পরে না আধা
দুই তিন মিনিট।
তিন মিনিট
এই দেখতেই পাচ্ছেন, আপনারা সাথেই থাকুন, ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ভাইয়ের জন্য, যে ভাই যে পরিশ্রম করতেছে। এই যে একটা উঠছে, এই যে পানি দিয়ে দেওয়ার লগে লগে উঠে যায়, এমন একটি মেডিসিন এটা।
উঠতে আরেকটু উঠছে।
এই যে দেখেন এই জায়গাটা একটা উঠছে, যে এমন মেডিসিন, এমন গাছ, গাছের দ্বারা কি না হয়।
এই গাছ সামনে কেন আসছে
এই দেখেন দেখতেই পাচ্ছেন, এই যে ওই যে ওই জায়গাটা একটা উঠছে, এই যে নিতেছে দেখেন, এটা নেন, এই যে দেখেন, ওই যে আরেকটা। আমি যে দুই তিন মিনিট করছি, দুই তিন মিনিট তো হয় নাই, এক মিনিট তো হয় নাই,
না তুমি
আধা মিনিট
হ্যাঁ এক মিনিট তো হয়নি ভাই।
ওই যে আরেকটা করতেছে,
এই যে আরেকটা উঠতেছে না, এই যে দেখা কিভাবে ঠেলে ঠেলে উঠতেছে, ওই যে।
পানিটা খাইয়া
আচ্ছা পাইছে অনেক।
ওই আরেকটা করতেছে।
ওই যে ওই যে। আচ্ছা এটা কি এমন মেডিসিন, কি কি কাজ করলেন ভাই?
এটা হইলো কেউ কয় কুরখা, কেউ কয় বিষ কাটালি,
মানে কেউ কয় কুরকা, কেউ কয় বিষ কাটালি।
দিয়ে এই গাছটা দিয়ে আছে ওই
এই গাছটিকে এই দিক দিয়ে আছে না?
এমনই আছে।
গেছে।
হ্যাঁ কাজ করতে পারে না, মানে এরকম বুদ্ধি আমি দেখি নাই যে এরকম এই গাছের পানি দিয়ে এরকম ভাবে তুলে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো।
একবার যাচ্ছে একবার বুড়া লইয়া
যায় কই জানি বিদেশ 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 যায়,
হ্যাঁ হ্যাঁ বিদেশ যায় এগুলো। এই বুদ্ধিটা আমিও দিলাম, এটাও আমাদের এলাকায় অনেকেই
ঢাকার থেকে সাপ্লাই দেবো, বিদেশ যাবো
এইভাবে তুলে।
না মানে পয়সা এটা যাবো বিদেশ চালাতে,
হ্যাঁ
ইটি দিয়া না ইটি দিয়া
বিদেশ যাইব, বিদেশ যাবো।
এটা বিদেশ যাইব, বিদেশ যায় কেরা?
ঢাকা আর আছে বড় আর আছে
তে আমরা তো ইচ্ছা করলে তাহলে অনেক তুলে দিতে পারেন।
না, আমরা পার্টি আছে, পাইহার আছে, পাইহার নিয়ে যায়।
আচ্ছা এগুলো তাহলে কেজি কেজি কত বেচেন এগুলো?
কেজি এখন তিনশো চল্লিশটি আছে, তিনশো সাড়ে তিনশো টাকা কেজি আছে।
এগুলো বাবা,
বাড়ে কমে এটা কোনো হিসাব নাই।
হ্যাঁ হ্যাঁ
দেজি
কেজি কমবো বাড়বো, এটা হলো বাইরের ইয়ে দিয়ে
আচ্ছা আচ্ছা
কেরাজি লাভ আছে ধর।
হুম আচ্ছা হ্যাঁ জায়গা।
আমিও শেষ।